কথায় আছে না, মোটা হলে তো আর হয় না, চিকন শরীরে শক্তি থাকে। এই খেলাটা তাদের ইয়েটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। মোটা হওয়া সত্ত্বেও চিকন লোকটার সাথে ছিল, চিকন ছেলেটার সাথে পারে নাই কুস্তি খেলে। তারপরে চিকন ছেলেটাই শেষ পর্যন্ত জিতে যায়। ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। শরীরে স্বাস্থ্য না থাকলেও কী হইব, শক্তি আছে। আর মোটাটার তো মোটাই, শুধু পানি আর পানি।